আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রমজান মাসে প্রথম বাজারে আসলাম এই বাজার দেখার জন্যে, কিন্তু বাজারে এসে আমরা দেখি যে আসলে বাজার ফাঁকা। এই বাজারটা সাধারণত মিলে একদম সকালবেলায় আর ফজরের নামাজ পড়ে, কিন্তু এখন আমরা আসতে একটু দেরি করছি। ভাবছিলাম যে রমজান মাস হয়তো একটু সবাই দেরি করে আসবে, কিন্তু আসলে তা না, সবাই একদম সেরে খেয়ে চলে আসে বাজারে, তারপরে বেচাকেনা শেষ হয়ে যায়। ইনশাল্লাহ আমরা সামনে যেদিন আসবো সেদিন একদম সকালেই আসবো। তবে আজকে পেঁয়াজের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, ভয়াবহ দাম কম। ব্যবসায়ীদেরও মন খারাপ, কৃষকদের তো অবস্থা আরও খারাপ। কারণ ব্যবসায়ীদের মন খারাপ এই জন্য যে তারা মাল এই মোকামে পাঠাইলে পারে ওইখান থেকে দাম কম বলে এবং দাম কমে বিক্রি হয়, যার জন্য তাদের প্রতি টিপেই লস যায়, খুবই লস। এখন আমরা একটু কৃষক এবং ব্যবসায়ীদের কথা বলবো, দুই পক্ষের সাথে কথা বললে বোঝা যাবে আসলে পরিস্থিতিটা কি। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। এই বাজারে শেষ মুহূর্তে একটা পেঁয়াজ আসছিল, বেচা কেনা হয়ে গেছে। এই বড় ভাইয়ের পেঁয়াজ, এই ভাই কত করে বিক্রি করলো আমরা একটু জানবো। ভাই কত করে বিক্রি হলো?
950 টাকা বিক্রি হয়েছে।
এই সবগুলাই 950 করে,
হ্যাঁ, 950 টাকা করে।
মাত্র 950 টাকা।
হ্যাঁ, মাত্র 900। আর যেটা হালি পেঁয়াজ সেটা 1050 টাকা পর্যন্ত গেছে।
হালি পেঁয়াজ কি উঠছে আজকে?
হ্যাঁ, উঠছে।
হালি পেঁয়াজ উঠছে না?
হ্যাঁ, 1050 টাকা।
হালি পেঁয়াজ 1050 টাকা। এই প্রিয় দর্শক, হালি পেঁয়াজ একটু একটু করে ওঠা শুরু হয়েছে। তবে আসলে পেঁয়াজ কি উঠাবে এরা? আসলে উঠানোর মতো অবস্থা নাই, উঠাইলেই তো লস, যার জন্য হয়তো এই জন্য একটু কম করে উঠাইতেছে আজকে। কিন্তু আমদানি তুলনামূলক একটু কম আছে, আর এখন তো বাজার শেষ, যার জন্য পেঁয়াজ নাই, কিন্তু সকালেও তুলনামূলক কম ছিল। এখানে আরেকটা পেঁয়াজ আসছে। ভাই ভালো আছেন? এখানে আমার পেঁয়াজের ব্যবসায়ী, বিশিষ্ট পেঁয়াজের ব্যবসায়ী ভাই, বাইরে অনেক পেঁয়াজ কিনে।
আলহামদুলিল্লাহ।
আজকে কি দরে কিনছেন?
আজকে কিনছি 1000 1100 পর্যন্ত।
1000 থেকে 1100 টাকা। হালি পেঁয়াজ কি উঠছে?
হ্যাঁ, হালি পেঁয়াজ উঠছে।
হালি পেঁয়াজ কিরকম কিনছেন?
হালি পেঁয়াজ আধা আধি কিনছি, মুড়ি কাটা অর্ধেক, আলি পেঁয়াজ অর্ধেক।
আধা আধি। আচ্ছা, হালি পেঁয়াজ আর মুড়ি কাটা কি একসাথে ভাজায় রাখেন নাকি আলাদা আলাদা রাখেন?
আলাদা রাখি, আর যেটা বা মিশে যায় এক সেম সেম দেওয়া যায়, ওটাতে বাধায় ফেলাই।
আচ্ছা, এই তার মানে হালি পেঁয়াজের দাম কি মুড়ি কাটা থেকে একটু বেশি নাকি?
সেম সেমই, অথবা 50 টাকা কম, বেশি না, মাত্র 50 টাকা আপ ডাউন।
এত খুব ডিফারেন্স বেশি না, মাত্র 50 টাকা কম।
ভালো পেঁয়াজটা।
ভালো পেঁয়াজটা না? এদিকে একটা পেঁয়াজ দেখতেছি দামাদামি হইতেছে, একটু দেখান আমরা একটু দেখি দামাদামি। আসলে বাজার শেষ করে আসছি, দেখাইতে পারি নাই। এদিকে একটা দামাদামি হইতেছে পেঁয়াজের।
কালার কিন্তু সেই আমাকে অর্ডার দিচ্ছি 1050 টাকা দাম।
পেঁয়াজের কালারটা চমৎকার, কাঁচা পেঁয়াজ, একদম কাঁচা, হয়তো কাটা মনে হয় গতকালকে সম্ভবত, যার জন্য এই অবস্থা। দাম হইতেছে 1050 টাকা বলছে। ভাই কত চাইতেছেন আপনি?
1200 চাইছি, 1200।
1050 বলছে, 1050 বলছে। এই ভাই 1200 বলছে। আসলে 1200 টাকায় হইলেও তো লস, মিনিমাম 2000 টাকা না হলে এই পেঁয়াজের কিছুই খরচ উঠবে না। তাই সেই ক্ষেত্রে খরচ।
1800, 2000। সারের দাম নিচে 1100 টাকা, সার নিচে 1800 টাকা।
আসলে এখানে আমরা বলতে গেলেও, কথা বলতে গেলেও, ভিডিও করতে গেলেও
ওষুধ কিনবার গেলে এক পয়সা কম নাই, সব জিনিসের দাম বেশি, আমাকে পেঁয়াজের দাম খালি কম।
আমাদের আসলে খুব কষ্ট লাগে কৃষক ভাইদের এই কষ্ট দেখে। আসলে এত খরচ করে, এত কষ্ট করে এই পেঁয়াজ ফলাইছে, কিন্তু সেই পেঁয়াজের দাম এত কম, এত কম। আসলে এইদিকে সরকারের নজর দেওয়া উচিত, অন্তত দাম কম থাকলেও অন্তত ভর্তুকি দেওয়া উচিত কৃষক ভাইদের জন্য। তা না হলে আমরা দেখছি আমাদের পাশের দেশে
আগামী দিন আগাবেন না, ঠিক হবে না, বাইরে তাই নাই নেশা লাগ দেশ।
আগামীতে করবেন না।
তা কেমাই হারবো, যা হরছি আরো লওয়া যাবাক গাঠিতে। এক বিঘে ভুই সার ওষুধ দিয়া কিষান দিয়ে লাগাই দিয়া 60-70 হাজার টাকা খরচ হয়। এর নাম আমাকে টাকা ওঠে না 60,000। 1,000 টাকা বেচলি 60 মন পেঁয়াজ হয়, 60,000 টাকা, তাহলে আর হ্যাঁ 20,000 টাকা লস।
আর 20,000 টাকা লস। আর কিসেন 1 লক্ষ টাকা খরচ আছে।
আমি এক বিঘা লাগাইছি, আমার 60,000 টাকা খরচ। আমি আনছি
আসেন ভাই, সামনে আসেন, একটু কথা বলি আপনার সাথে।
দানার দাম বেশি,
36,000 টাকা এক বিঘা খরচ
হ্যাঁ
ওষুধ কিনবার গেলে এক পয়সা কম নাই।
পেঁয়াজ লাগাইছি, খরচ হয়েছে হলো 60,000 টাকা, আর আনছি মোটে 35,000 টাকা। তাহলে আমার টাকা নাই কতটি? তাহলে এই ডিফারেন্সটা কি আমার সরকার দিবে না আমার গাড়িতে আমি সরকারের পূরণ করে দেবো? কোনটা? আমার সরকার তো আমার লস দিতেছে। তাহলে এরকম সরকার আমাকে দেশে থাকছে না থায় বলো? যে গরিব কৃষক জাত করে মরে যায়, তাহলে কৃষক মাইরা যদি হেরা যদি বড় লোক হয় হোক, এটাই তারা তো এটাই চায়। তাছাড়া আমাদের আর কিছু করার নেই। আমাদের এখন মনে করেন যে অবস্থা, পরিবার নিয়ে, পরিবার সংসার নিয়ে আমাদের খুবই চড়া কষ্ট।
প্রিয় দর্শক, আসলে বিষয়টা যখন পেঁয়াজের দাম বাড়ে তখন দেখি আমরা সরকারের উচ্চ পর্যায় থেকে দাম কমানোর জন্য খুব তোড়জোড় চলে, মাঠ পর্যায়ে ম্যাজিস্ট্রেট চলে আসে, দোকানে দোকানে দেখে কৃষকদের ধরে। কিন্তু এখন যখন পেঁয়াজের দাম কম, এখন কিন্তু কেউ বাজারে আসে না, কৃষকদের কষ্ট কেউ দেখে না।
পুলিশ এসে আমাকে বাইরে দাম বাড়লি পারে, কমছে আর না দিয়ে একজনও নাই।
যার জন্যে আমরা চাই যে এখন এই যারা সরকারি পর্যায়ের লোক আছেন তারা মাঠে আসেন, দেখেন আসলে কৃষক ভাইদের কি পরিমাণ লস যায়। আপনারা যদি এগুলো না দেখেন তাহলে কৃষক ভাইদের এই দুর্দশা কে দেখবে? কারণ দাম বাড়লে তো আপনারা বাজারে আসেন, দাম কমলে কেন আসেন না? আপনারা এদের জন্য ভর্তুকির ব্যবস্থা করেন, আর নাহলে একটা নির্ধারিত দাম করে দেন যে এর নিচে পেঁয়াজ বিক্রি হবে না, তাহলে হয়তো কৃষক ভাইদের জন্য একটু পড়তে হবে বা একটু পোষাবে। প্রিয় দর্শক, আমরা আসছিলাম ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। এই বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল 6টা থেকে মূলত মিলে থাকে। আমি এখন কথা বলবো এই বাজারের বিশিষ্ট পেঁয়াজের ব্যবসায়ী মোহাম্মদ আজমত শেখের ভাইয়ের সাথে। ভাই, আজকে দেখতেছি বেশ ভালোই অনেক পেঁয়াজ কিনছেন এবং বাধা হয়ে গেছে প্রায়। আজকে কিরকম ধরনের কিনছেন?
950 থেকে 1050, 1100 মাথা কিনছে আর কি।
এই মুড়ি কাটা এবং হালি পেঁয়াজ কি দুইটা একই ধরনের দাম?
আলি পেঁয়াজের দাম বেশি, একটু 100 টাকা বেশি, 100 টাকা বেশি।
কিরকম বেশি? 100 টাকা বেশি। আর এই যে আপনারা পেঁয়াজ কিনতেছেন, এতে কি আসলে কি আপনাদের ব্যবসা হিসেবে কি লাভ থাকতেছে না কি অবস্থা?
না না, লাভ থাকতেছে না, এরও মানে কোনোরকম ব্যবসাটা আর কি রানিং রাখতেছে টিয়েরার জন্যে।
তা আপনারা তো কম দামে কিনতেছেন, তাহলে আপনাদের লস কেন?
ও মোকামে আমদানি বেশি, খায় না, দাম কম।
আমদানি বেশি, তা আপনারা বেশি দামে কিনতেছেন।
ঘরে দেই, মানে ঘরটা একটু রানিং রাখার জন্য সবসময় চলে মালটা, পরবর্তীতে হয়তো যাইতে পারে।
আচ্ছা আচ্ছা, তাদের ওই মোকামে পরবর্তীতে মাল দিতে পারেন, যার জন্যই মাল দিয়ে সবসময় সচল রাখেন ব্যবসাটাকে, লস হলেও।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো আসলে।
প্রিয় দর্শক, কথাটা শুনেন আসলে কতটা কষ্টকর কথা যে লস হলেও তারপরে এদেরকে পেঁয়াজ পাঠাইতেই হয়, কারণ একজনের সাথে সম্পর্ক থাকলে ওইখানে যদি সে মাল না দেয় সেই সম্পর্কটা আরেকজন তৈরি করে ফেলবে, তখন বাইরের মালটা আর পরবর্তীতে হয়তো ওইখানে দিতে পারবে না, যার জন্য এরা লস হলেও ওইখানে মাল বিক্রি করে। আর পেঁয়াজের অবস্থা তো খুবই খারাপ, ব্যবসায়ী এবং কৃষক দুই পক্ষেরই অবস্থা খারাপ। হয়তো যারা মোকাম আছে তারা কমিশনে বিক্রি করে, তাদের কোনো সমস্যা নাই, তারা লস হলে না লাভ হলেও তাদের কিছু না, তাদের কমিশন তারা পেয়ে যায়। কিন্তু আমাদের এই রুট পর্যায়ের যারা ব্যবসায়ী তারা কিন্তু আসলে লসে আছে, আর কৃষক ভাইদের অবস্থা তো আরও খারাপ। এই হলো আজকে পেঁয়াজের সর্বশেষ অবস্থা। তবে পেঁয়াজের বাজারের অবস্থা খুবই খারাপ, ভয়াবহ খারাপ। আমরা চাই যে আসলে পেঁয়াজের দামটা আরেকটু বাড়ুক, আর না হলে সরকারি পর্যায়ে কৃষকদের ভর্তুকির ব্যবস্থা করা হোক। তা না হলে আমাদের কৃষকের যে পেঁয়াজের চাষের যে আগ্রহটা সেটা কমে যাবে এবং নষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ারের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।